বন্ধুরা, ইঞ্চি এবং সুতো কীভাবে মাপতে হয় একটা টেপের মাধ্যমে তা আপনাদের এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে দেখিয়ে দেবো। তো এইটা আমি টেপ খুলেছি, টেপটা ওপেন করার পর দেখুন টেপের ওপর দিকের অংশটাতে দিয়ে আমি inch এবং সুতো মাপতে পারবো। নিচের দিকটা হচ্ছে মিলিমিটার এবং সেন্টিমিটার, ওপর দিকটা হচ্ছে ইঞ্চি এবং সুতো এবং ফুট। তো এই এক এবং দুই, এই এক এবং দুইয়ের ব্যবধান হচ্ছে এক inch. ভালো করে দেখুন, এক এবং দুইয়ের ব্যবধান হচ্ছে এক inch. এই এক ইঞ্চের মধ্যে দেখুন টোটাল মোট বত্রিশটি ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ, এইভাবে মোট বত্রিশটি ভাগ আছে। প্রত্যেকটা ভাগের প্রত্যেকটা ভাগের মাপ হচ্ছে, আমি কিভাবে লিখব, এই একের পরে যে প্রথম দাগটা ছোট, এটা হচ্ছে এক বাই বত্রিশ inch, মানে one by thirty two inch. দু নম্বর দাগটাকে বলা হয় ওয়ান বাই সিক্সটিন inch. এইভাবে তিন চার, এই চারটে দাগকে নিয়ে হচ্ছে এক সুতো। ভালো করে দেখুন, এই যে চারটে দাগ আছে, এই যে চার নম্বর দাগ, এক দুই তিন, এই যে চার নম্বর দাগ, এই চার নম্বর দাগকে বলা হচ্ছে এক সুতো এবং দুটো দাগকে নিয়ে হচ্ছে হাফ সুতো। এইভাবে মোট আটটা সুতোকে মিলিয়ে হচ্ছে এক inch. এই হচ্ছে এক সুতো, এই হচ্ছে দুই সুতো, তিন চার পাঁচ ছয় সাত, এই আট। তাহলে এই আট সুতো হচ্ছে এক inch. তাহলে আপনাদের খুব সহজেই সুতো এবং ইঞ্চির ধারণাটা পরিষ্কার হয়ে গেল। এর পরবর্তী ভিডিওতেও আমি আপনাদের পুরো ফুট এবং মিলিমিটার সেন্টিমিটার কীভাবে মাপতে হয় আমি দেখিয়ে দেবো।